Hello guys, welcome back to my channel Ankita Das. চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে ষষ্ঠী, তো সবাইকে শুভ ষষ্ঠী। আজ আমাদের বাড়িতে নাড়ু হবে, ওই জন্য আমাকে বললো যে খইগুলো বেছে রাখ, কারণ অনেকগুলো ধান টান থাকে। তো দেখো ধান অনেকগুলোই বেছেছিলাম। তারপর খই বাছার পরে আমি আর আমার একটা বান্ধবী এসেছিলো মালদা থেকে, তো আমরা দুজন গিয়েছিলাম একটু রোডে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, খুব ইন্টারেস্টিং আছে। হয়তো কিছু যদি ভুল হয়ে থাকে একটু আমাকে ক্ষমা করে দিও ভালোবেসে। তো দেখতে থাকো তোমরা।
দাঁড়া দাঁড়া, পালালি কেন? দাঁড়া, পাগল হওয়ার কি আছে তো আবার? নে।
चिकनी चमेली कैसे हो? अच्छे हो ना? तुम कैसे हो? बोलो बोलो गाइस, बोलो तुम कैसे हो बोलो।
গাইস, বান্ধবী থাকো তো এরকম ছাপড়ি বান্ধবী রাখা দরকার। পুরো ছাপড়ি।
तुम छापी प्रो मैक्स हो, क्या कर रहे हो?
তুই ছাপড়ি প্রো ম্যাক্স আছিস।
मैं
হ্যাঁ বল,
तुम
কেমনি কেমনি কথা কইস রে। আমরা এখন অন্য জায়গায় চলে যাবো। ও ছাপড়ি প্রো ম্যাক্স, পুরো প্রো ম্যাক্স।
বলো বলো শোনা। হ্যাঁ, প্রো ম্যাক্স মানে লেভেলের প্রো ম্যাক্স, লেভেলের প্রো ম্যাক্স।
প্রো ম্যাক্স মানে এবারে পুরো লেভেল।
আমরা এখন যাবো কোন দিকে?
চল কোন দিকে যাবি?
আমরা যাবো এটা দিয়ে, চলো। না না, আমরা মেন রোড হয়ে যাই, চলো মেন রোডে যাই আমরা এখন। চিকনি
বলি ভাই, এই জন্যই বলি ছাপড়ি প্রো ম্যাক্স। আমরা
আমরা যাচ্ছি এখন ক্লাবে, ক্লাবে দেখা হচ্ছে। আয় আমার পিছন পিছন নিয়ে আয় ক্যামেরাটা।
গাইস দেখো আমার বান্ধবী আমাকে বলছে আমার পেছন পেছন ক্যামেরা নিয়ে।
চলো
উল্টাই যাচ্ছি, উল্টাই যাইতেছি রে ভাই। গাইস দেখো এটা আমাদের ঠাকুর। গাইস দেখো এটা আমাদের প্যান্ডেলের ঠাকুর। ছাপড়ি বান্ধবী সাথে, ইস কি সুন্দর লাগছে। প্যান্ডেল পুরো সিম্পল আছে, এবার ভেতরে ভেতরে পুরো সিম্পল আছে, বাইরে এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, আজকে রাত্রির মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
বাইরে ঘুরিয়ে দেখাচ্ছি। তুই আমাকে দে, আমি দেখ। চলো আমরা ঘুরিয়ে দেখাচ্ছি।
মা
কেন আজকে থেকে ষষ্ঠী না?
তো আমাদের প্যান্ডেলটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে। এখনও কমপ্লিট হয়নি ঠিকঠাক করে, আজকে রাত্রের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আবার পরে দেখাবো যখন ঠাকুর দেখতে বেরোবো তখন।
ঘোড়া এখন সচরাচর ঘোড়া দেখতে পাওয়া যায় না, তবে দেখতে পাইছি আজকে। স্কুল পেরিয়ে চলে আসলাম। দেখো
ভালো আছো?
দেখো আর একটা প্যান্ডেল, লাইটিং এ লাইটিং, কিন্তু দিনের বেলা এসেছি ভাই। ছাপড়ি এখন বলছে আমি রাস্তা দিয়ে যাব, রাস্তা দিয়ে যাব ছেলে দেখতে দেখতে।
গাইস আমি শাড়ি পরে আসিনি।
দেখো ছেলে দেখার মতন হলেই দেখো এর মতো চলো।
এবার জানি না কেন সব প্যান্ডেলই সিম্পল সিম্পল আছে, এটা প্যান্ডেলও এবার সিম্পল করেছে। তো জানিও কেমন লাগছে।
কেউ বলবে আজকে ষষ্ঠী, দেখো মলে, দেখো ভিড়, দেখো মলে।
ওই চলো চলো
মলটা দেখে বলো ভিড় কত দেখো।
আরে আমরা এখন যাচ্ছি চৌরঙ্গিতে মুখটা গ্লো করার জন্য। চলো দেখাচ্ছি কি কি করা যায়।
হ্যাঁ, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতেছে, আমি পৌঁছে যাব।
ঝুলতে চলতে হয়। আরে নোংরা রাস্তাটা ভালো লাগছে না।
পুরো বাজে রাস্তা, একবারে পুরো বাজে। এটা হচ্ছে আমাদের কালিয়াচক, ওই জন্য এত ভিড়, বুঝতে পেরেছো গাইস?
কালিয়াচক
ওই জন্য এত ভিড়। এটা হচ্ছে আমাদের মন্দিরের এখানকার ঠাকুর। হয়তো এটার মতন একটা দোকানের চারটা দোকান ঘুরালো আমাকে।
তারপরে মানে পাচ্ছি না কিছু
লাস্ট শেষ মেস এটা দোকানে এসছে, এখন দেখা যাক পাওয়া যায় কিনা।
এখন, তাও পাওয়া যাবে কিনা না সন্দেহ। চলো দেখ,
ছাপড়ি একে বললে চলে। চারটা না পাঁচটা দোকান ঘুরাচ্ছে আমাকে।
আর তুই বড় তুই তো নিজেও তো খুঁজে পাচ্ছিস।
তুই মালদাতে পাস না, তুই আমার বাড়ি এখানটাতে এসে ঘুরছিস।
মালদাতে পেলে রডবাড়ি যেতে হবে, মাকে ছাড়া যাইনি আমি, আর 420 যেতে হবে নাহলে।
তাই তাই তোমার জুতা মারবো তোমার ছাপড়ি। না ভাই,
হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ আমরা বৃষ্টিতে এখন দাঁড়িয়ে আছি দুজনা, আর একটা রাগনির ফেস ডিটার নিলাম, তারপরে কি করা যায় দেখা যাক।
দেখো গাইস বৃষ্টি, দেখো রোদ আছে, বৃষ্টি পড়ছে। মতন ছাপলামও সিরিয়াসলি কেউ নাই। বৃষ্টিতে পুরো ভিজে শেষ, বৃষ্টিতে ভিজে ভিজে ওদিক থেকে এদিকে আসলাম। একটা দোকানে জিনিস খুঁজে পাই না, 10টা দোকান ঘোরালো আমাকে। এই যে এই ছাপড়িটা। এখন আবার প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি। বৃষ্টি দেখো, সবাই বাইক নিয়ে বেরোচ্ছিল, একটা দাদা বাইকটা রেখে দিয়ে দৌড়ে ভেতরে চলে গেছে। দেখো বৃষ্টি, আমরা পুরো দাঁড়িয়ে মানে থেকে গেছি দাঁড়িয়ে, কিছু করার নেই আর কি করব। গাইজ আমরা বোধহয় আর বাড়ি যেতে পারবো না, বুঝতে পারছি। বৃষ্টি দেখো
হ্যাঁ বাড়া, এখানে খুব
কি দুঃখ। এটা আমাদের বাড়ির মানে এখানটাতে একটা, ওইদিকে একটা আছে, আমাদের এখানটাতে প্রায় 3-4টে প্যান্ডেল হয়, মানে আমাদের এইটুকুটার মধ্যে আরও ওইদিকে আছে। তো যেদিন বেরোবো সেদিন তো তোমরা দেখতে পাবে। আজকে ষষ্ঠী, দেখো ফুল হয়ে আছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে, নাইস। এদিকে ছোট্ট ছোট্ট ফুল হয়েছে।
তারপর আবার আমার বান্ধবী বললো চ একটা রেস্টুরেন্ট থেকে ঘুরে আসি। তারপর একটা রেস্টুরেন্টে গিয়ে কফি খেলাম। কফি খাওয়ার পরে সন্ধে লেগে এসেছিলো, দিয়ে বাড়ি আসলাম। বাড়ি এসে দেখলাম যে মাদের নাড়ু করা হয়ে গেছে। তো তোমাদের সাথে একটু নাড়ুগুলো শেয়ার করে দিলাম। দেখো আমি খেলাম, খুব দারুণ টেস্ট হয়েছে। এই যে এটা মেজমা করেছে নারকেলের নাড়ু, ঝুড়ির নাড়ু, আর এদিকে মুরগি বলে এটাকে, খই দিয়ে, যেটা আমি খইটা বেচেছিলাম ওটা। তারপর আমি একটু নারকেলের নাড়ু খেলাম। তারপরে বড় মাদের ঘরে যেয়ে দেখলাম যে নারকেলের নাড়ু করছে। তো সবাই জানিও কমেন্ট করে কেমন লাগলো ভিডিওটা। তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching, bye.